গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো সকালবেলা, এখন সকাল, সূর্য পূর্ব দিকে উঠেছে সবে। তো আমি চলে এসেছি মাঠে, ফাঁকা মাঠে দেখতে পাচ্ছ। তো দেখো চারিদিকে মাঠ। তো আমি এখন মাঠ দিয়ে যাচ্ছি আমাদের জমিতে। এটা একটা রাস্তা, তো জমিটা অনেকটা দূর, তো জমির দিকে যাচ্ছি। জমিতে যেতে যেতে তোমাদের সাথে ভিডিও করছি। তো চলো জমিতে যেয়ে আজকে কী কাজ করা যায় দেখছি। দেখো জমিতে কত বড় বড় গাছ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, মানে চাষ হয়েছিল না একবার, তো সেই কারণে জমিতে এখন নোংরা হয়ে গেছে। তো এগুলোকে পরিষ্কার করছি। তো এখানে চাষ দেবো। তো এই দেখো উঠিয়েছি কেবল সবে, এই আগাছাগুলো তুললাম। মাঠ থেকে বাড়ি এসে এখন যাচ্ছি গাড়ি নিয়ে আবার পাট আনতে। দেখো গাড়ি, তো এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি পাট আনার জন্য। তো চলো ওইখানে যে দেখা হচ্ছে।
এখন আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম।
বন্ধুরা ওই দেখো পাট এখন কাটা হচ্ছে ওইখানটায়। তো এখান থেকে এই যে গাড়ি এখানে, তো এখানে আনা হবে। তো পাট লোড দিচ্ছি গাড়িতে এখন এখানে। তো দেখো ভিউটা কত সুন্দর। তো বন্ধুরা দেখো কোথার থেকে পাট আনছে। বন্ধুরা দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি পাট নিয়ে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। দেখো পাট আর নৌকার ঘাটের অবস্থা দেখবা কি, মানে জল পুরো তলিয়ে গেছিলো এখান থেকে বন্যার কারণে, সেই কারণে দেখো জল এখন কমে গেছে। আর রাস্তার অবস্থা দেখো কেমন। হ্যাঁ দেখো ঘাটের অবস্থা দেখতে পাচ্ছ, কতটা কষ্ট করে পার হতে হয় মানুষকে। দেখো প্রায় এখানে 18 উপরে জল আছে, তো জলটা পার করে এদিকে কেদা দেখো। আর এই পাটগুলো এখান থেকে বয়ে বয়ে ওইখান থেকে নিয়ে নৌকায় চাপানো হবে।
এরপরে আর ভিডিও করা হয়নি, কারণ আমার ফোনটা জলে পড়ে গেছিলো পাট বইতে গিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফোনটা ঠিক হলে আবার ভিডিও দেওয়া হবে।